আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে হিংসুকের নির্দেশন। তাহলে হিংসুকের নির্দেশন কি হতে পারে? এক নম্বরের পয়েন্ট যেটা বলা হচ্ছে যে সাক্ষাতে সুন্দর কথা বলবে হিংসুকেরা, ও সাক্ষাতে নিন্দা করে এবং বিপদ এলে খুশি হয়। এটা কারা করে? এটা হচ্ছে হিংসুকেরা করে। কোনো কোনো কল্যাণ দেখলে সে চুপ থাকে, কিন্তু অকল্যাণ দেখলে খুশিতে কি হয়ে যায়? মুখর হয়, একদম আনন্দ আনন্দ হয়। জৈনিক ব্যক্তি বা জৈনিক বিজ্ঞ ব্যক্তিকে প্রশ্ন করা হয়েছিল যে আপনি এমন কোন শত্রুকে চান যে কখনো বন্ধু হয়ে ফিরে না আসুক? উত্তরে তিনি বললেন যে হিংসুককে, যে সর্বদা আমাকে দেওয়া আল্লাহর নেয়ামত ধ্বংস কামনা করে। এটা হচ্ছে হিংসুকের নির্দেশন। তাহলে হিংসুকেরা কি করে? এরা আসলে যখন একটা মানুষ উন্নতি করে বা একটা মানুষ ভালো কিছু করে, তো সে কি করে? তার মন খারাপ হয়ে যায়, সে ভিতরে ভিতরে জ্বলে। তো যদি সে একটা ভালো মানুষের যদি বিপদ আসে, সে খুশিতে হয়ে যায়, একদম অতিরিক্ত খুশি। তাহলে আমরা যে হিংসুকের নির্দেশন, যে এই দিক থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে, বা হিংসা আমাদের মানুষের সঙ্গে কিন্তু করলে হবে না, বরং তার জন্য কিছু তার জন্য দোয়া করা, আমরা যেন আমল করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।